কলকাতার একটি ইঞ্জিনিয়ারিং কলেজে একটি ছেলে ইঞ্জিনিয়ারিং পড়তো। ছেলেটি কলকাতায় থেকেই পড়াশোনা করত। ছেলেটির পড়াশোনার সূত্রে তার বাবা মাও তার সঙ্গে কলকাতায় একটি ঘর ভাড়া নিয়ে থাকতো। এবারে ছেলেটি যখন ইঞ্জিনিয়ারিং পড়তো, ছেলেটির স্বভাব চরিত্র খুব ভালো ছিল। সে খুব ভালোভাবেই নিজের লাইফটাকে নিয়মে মেনটেন করে রেখেছিল। রোজ সকালবেলা সে মর্নিং ওয়াক যেত, তারপরে সে নিজের টিফিন প্যাক করে নিয়ে সে নিজের কলেজে চলে যেত। তো প্রতিদিনের মতো এমনই একদিন সে সকালবেলা মর্নিং ওয়াক করতে প্রায় সাড়ে পাঁচটা নাগাদ রাস্তায় বেরোলো। সে সময় রাস্তায় খুব একটা লোক ছিল না, শীতের বেলা এমনিতেই রাস্তায় বেশি একটা লোক থাকে না ভোরের দিকে। ছেলেটি যখন মর্নিং ওয়াক করছিল, হঠাৎ করে সে দেখলো রাস্তার ওপারে একটি বিদেশি মেয়েও মর্নিং ওয়াক করছে। ছেলেটি মেয়েটির দিকে কিছুক্ষণ তাকালো, তারপর সে আবারও মর্নিং ওয়াক করার জন্য কিছুটা দূর এগিয়ে দৌড়ে গেল। কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ করে একটি ট্রাক আসে মেয়েটিকে ধাক্কা মারলো এবং মেয়েটি সেখানেই ছিটকে পড়ে গেল। আশেপাশে খুব একটা লোকজন ছিল না। ছেলেটি দৌড়ে গিয়ে মেয়েটির কাছে পৌঁছলো এবং সেখানেরই একটা ট্যাক্সি বা একটা টোটো ভাড়া করে মেয়েটিকে হসপিটাল অবধি নিয়ে গেল। হসপিটালে নিয়ে যাওয়ার পর এমার্জেন্সি ওয়ার্ডে মেয়েটাকে ভর্তি করা হলো। মেয়েটার শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গেছিল, তার হাত পায়ে ফ্র্যাকচার হয়েছিল এবং মাথায় খুব বড় আঘাত লেগেছিল। ডাক্তাররা সেই ইঞ্জিনিয়ার ছেলেটিকে বলল, এক্ষুনি মেয়েটাকে ব্লাড দিতে হবে, তা না হলে মেয়েটিকে বাঁচানো যাবে না। ছেলেটি তখন দিক বিদিক হারা হয়ে গেছিল, কারণ একে তো সে মেয়েটাকে চেনে না, তার উপরে সকালবেলা এখন সে টাকার জোগাড় কোথা থেকে করবে। যদিও সেই মেয়েটার সঙ্গে তার ব্লাড গ্রুপের ম্যাচ হয়ে যেত, তাহলে একটা ব্যাপার ছিল, সে নিজের ব্লাডই দিয়ে দিতে পারতো, কিন্তু এমনটাও হয়নি। তাই ছেলেটা সঙ্গে সঙ্গে নিজের বাবাকে ফোন করে এবং বাবাকে ফোন করে সমস্ত বৃত্তান্ত জানায়। তার বাবা তার ফোনে পঁয়ত্রিশ হাজার টাকা ট্রান্সফার করে এবং ছেলেটা সেই টাকা নিয়ে ব্লাড ব্যাংকে যায় এবং সেই বিদেশিনীর জন্য সে ব্লাড নিয়ে তারপর ডাক্তারদেরকে ওই ব্লাড জমা দেয়। কিছুক্ষণের মধ্যেই সে বিদেশিনী মেয়ের ট্রিটমেন্ট শুরু হয়ে যায়। প্রায় বাহাত্তর ঘন্টা পর মেয়েটির আস্তে আস্তে জ্ঞান ফেরে, কিন্তু ততক্ষণে তার পা ফ্র্যাকচার হয়েছিল, তার হাতে ফ্র্যাকচার হয়েছিল। মেয়েটার অবস্থা তখনও খুবই শোচনীয় ছিল। তখনই ডাক্তাররা বলতে থাকে যে এই মেয়েটিকে আরও কিছুদিন এখানে রাখতে হবে, অর্থাৎ প্রায় এক দেড় মাস মেয়েটির হয়তো ট্রিটমেন্ট চলবে। ছেলেটি মেয়েটির সঙ্গে কথা বলে তাকে জিজ্ঞেস করার চেষ্টা করছিল যে মেয়েটির বাড়িতে কেউ আছে নাকি, অথবা এখানে তার সঙ্গে কেউ এসেছে নাকি, কিন্তু মেয়েটি তখনও কথা বলার মতো পরিস্থিতিতে ছিল না। তাই ছেলেটিও মেয়েটির কাছ থেকে কোনোরূপ কোনো তথ্য বার করতে পারছিল না। তাই বাধ্য হয়ে ছেলেটিরই মেয়েটির দেখাশোনা করতে হলো। প্রতিদিন সে মেয়েটির জন্যে বাড়ি থেকে খাবার নিয়ে যেত এবং মেয়েটিকে বিভিন্নভাবে চিকিৎসা করার জন্য সহযোগিতা করত। মেয়েটির ওষুধ নিয়ে যেত, তার জন্যে ফল নিয়ে যেত। এইভাবেই ছেলেটি মেয়েটির জন্য অনেক কিছু করছিল।
এদিকে এক মাস ধরে যখন মেয়েটি হসপিটালে ভর্তি ছিল তখন আস্তে আস্তে দুবেলা তার ফিজিওথেরাপি ট্রিটমেন্ট হতে থাকলো এবং দীর্ঘদিন ফিজিওথেরাপি ট্রিটমেন্ট চলার পর মেয়েটি আস্তে আস্তে অনেকটা সুস্থ হয়ে আসলো। যখন মেয়েটি কথা বলার মতো পরিস্থিতিতে আসলো তখন সেখানকার ডাক্তাররা মেয়েটিকে জানালো যে একটি ছেলে তাকে হসপিটালে ভর্তি করেছে এবং সেই ছেলেটি তাকে রক্ত দিয়ে তার সাহায্য করেছে, তাকে বাঁচিয়েছে। যখন মেয়েটি ডাক্তারদের মুখে একথা শুনল তখন সেই বিদেশিনী মেয়েটি ওই ছেলেটির সঙ্গে সাক্ষাৎ করার আগ্রহ দেখালো এবং ডাক্তাররা সেই ছেলেটির সঙ্গে ওই মেয়েটির সাক্ষাৎ করিয়ে দিল। তারপর থেকে সেই ছেলেটি ওই মেয়েটিকে অনেক সাহায্য করেছিল। দীর্ঘ এক মাস পর্যন্ত সে ওই মেয়েটির সেবা শুশ্রূষা করছিল এবং এই এক মাসের মধ্যে তাদের মধ্যে একটা অদ্ভুত ধরনের সম্পর্ক তৈরি হয়ে যায়। বন্ধুরা, তারপর ওই ছেলেটি ও মেয়েটির মধ্যে পরবর্তীতে কি সম্পর্কের সৃষ্টি হয়েছিল এবং তারপর তাদের সম্পর্ক কোন রূপ ধারণ করলো, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই রোমাঞ্চকর একটি কাহিনী। এই কাহিনীটি আপনাদের মনে ভালোবাসার নতুন আবেগের সঞ্চার ঘটাবে। এই কাহিনীটি আমাদেরকে প্রমাণ করে দেবে যে সত্যিকারের ভালোবাসা আমাদের জীবনে সব বাধা অতিক্রম করতে আমাদেরকে সাহায্য করে এবং কেউ যদি আপনাকে সত্যিকারের ভালোবাসে তাহলে যতই বাধা হোক না কেন, যতই দূরত্ব হোক না কেন, সেই বাধা অতিক্রম করে ভালোবাসার মানুষের কাছে মানুষ ঠিক পৌঁছে যায়। তাহলে চলুন আজকের এই কাহিনীটি শুরু করা যাক। তবে আজকের এই কাহিনীটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর Sambhabami Yuge Yuge নতুন আরেকটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
বিদেশি মেয়েটি যখন ডাক্তারের মুখে একথা শুনল তখন তার চোখ থেকে জল চলে আসলো। সে ছেলেটির দিকে তাকিয়ে বলতে লাগলো, আপনাকে অনেক ধন্যবাদ। তখনই ছেলেটি বলতে লাগলো, আমাকে দয়া করে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, আপনি আমাদের দেশের অতিথি, আমার কর্তব্য আপনাকে সাহায্য করা, তাই আমি আপনার সাহায্য করেছি। এছাড়াও আপনি যে অবস্থায় ছিলেন, যে কোনো মানুষ থাকলেই আপনাকে সাহায্য করতে এগিয়ে আসতো। আসলে সেখানে অন্য কেউ ছিল না, একমাত্র আমিই দাঁড়িয়েছিলাম, তাই আমি আপনাকে সাহায্য করতে এগিয়ে এসেছি। বিদেশি মেয়েটি যখন ছেলেটির কথা শুনল তখন সে ছেলেটির উপর খুবই প্রসন্ন হয়ে গেল। এদিকে ডাক্তাররাও ছেলেটির কথা শুনে তার উপর খুবই প্রভাবিত হলো। এইভাবে এক মাস পর্যন্ত ওই বিদেশি মেয়েটি ওই হসপিটালে অ্যাডমিট থাকলো। আর ওই ইঞ্জিনিয়ার ছেলেটি নিজের পড়াশোনার সমস্ত কিছু ছেড়ে ওই মেয়েটিকে সাহায্য করতে লেগে পড়ল। ছেলেটি দিন রাত ওই মেয়েটার কাছেই ওই হসপিটালেই পড়ে থাকতো। মেয়েটার কখন কি প্রয়োজন সেটা দেখত। মেয়েটা উঠতে বসতেও পারতো না, তাই ছেলেটি মেয়েটিকে ওঠাতে বসাতেও সাহায্য করত।
ছেলেটি প্রতিদিন ওই বিদেশিনীর জন্য বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে আসতো এবং তাকে খাবার খাওয়াতো, তাকে ওষুধ খাওয়াতো এবং তার সম্পূর্ণ যত্ন করত। এভাবেই দেখতে দেখতে এক মাস কেটে গেল। আর এক মাস পর যখন মেয়েটা অনেকটা সুস্থ হলো তখন তাকে হসপিটাল থেকে ডিসচার্জ করে দেওয়া হলো। মেয়েটি শহরে আগের থেকেই একটি ভাড়া বাড়ি নিয়ে রেখেছিল। ছেলেটিকে সে সেই ভাড়া বাড়িতে তাকে নিয়ে যেতে বলল। ছেলেটিও সেই বিদেশিনীকে ওই ভাড়া বাড়িতে নিয়ে গেল এবং সেখানে নিয়ে গিয়ে তার যত্ন আত্তি করতে লাগলো। তখনই সে বিদেশিনী বলল, দেখো তুমি এখনই আমাকে এখানে ছেড়ে চলে যেও না, আমি এখনও অনেক দুর্বল, আমার কারোর তো প্রয়োজন, আর তোমার থেকে বেশি বিশ্বস্ত আমি আর কাকেই বা পাবো। তুমি আমাকে এত সাহায্য করেছো, আর কটা দিন আমাকে সাহায্য করে দাও। ছেলেটি তখন মেয়েটির সঙ্গেই সেখানেই থাকতে শুরু করলো। ছেলেটি নিজের বাবা মাকে বলেছিল সে কলেজের এক বন্ধুর বাড়িতে থাকছে, কারণ তার কলেজে কিছু পড়াশোনার প্রয়োজন আছে, তাই রাতে তার সেই বন্ধুর বাড়িতেই সে থেকে যাবে। এমনভাবেই সেই ছেলেটি ওই বিদেশিনীর বাড়িতেই থাকতে শুরু করলো এবং তাকে খাওয়ানো দাওয়ানো, তাকে জামা কাপড় পরানো থেকে শুরু করে সমস্ত রকম সেবা শুশ্রূষা করতে লাগলো। এভাবেই দিনের পর দিন কাটতে লাগলো আর সেই বিদেশিনী মেয়েটি আস্তে আস্তে সেই ছেলেটির প্রেমে পড়ে গেল। ছেলেটিও দীর্ঘদিন সেই বিদেশিনী মেয়েটির সঙ্গে থাকতে থাকতে তাকে ভালোবাসতে লাগলো। ছেলেটি নিজের ইঞ্জিনিয়ারিং কলেজে এক মাসের অ্যাপ্লিকেশন দিয়ে ছুটি নিয়ে নিয়েছিল আর এই এক মাসের মধ্যে সে ওই বিদেশিনীকে অনেক জায়গা ঘুরিয়েছিল। ছেলেটি ওই বিদেশিনীর সঙ্গে ওই একই রুমে থাকতো। সেই বিদেশিনীকে সে অনেক সেবা করত আর ছেলেটির সেবায় ওই বিদেশিনী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছিল। সে ওই বিদেশিনীকে কলকাতার বিভিন্ন জায়গা ঘুরিয়েছিল, ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের পার্ক এবং বিভিন্ন ধরনের থিয়েটার, সিনেমা হল সব কিছুই তাকে দেখিয়েছিল। ছেলেটি বিদেশিনীকে কলকাতার বিভিন্ন ধরনের তীর্থস্থলেও নিয়ে গেছিল এবং সব থেকে বড় কথা, সে ওই মেয়েটিকে দায়িত্ব নিয়ে কলকাতা ঘোরাচ্ছিল। শুধু কলকাতাই নয়, তারা কলকাতার বাইরেও গুজরাট এবং মথুরাতেও গেছিল। সেখানেও সে ওই বিদেশিনীকে বিভিন্ন জায়গায় ঘুরিয়েছিল। ছেলেটি এক মাস পর্যন্ত সেই মেয়েটিকে বিভিন্ন জায়গায় ঘুরিয়েছিল এবং তাদের দুজনের মধ্যে ওই এক মাসে অনেক গভীর ভালোবাসা জন্মে গেছিল। তাদের মধ্যে এমন পরিস্থিতি হয়ে গেছিল যে তারা একে অপরকে ছাড়া থাকার কথা ভাবতেই পারছিল না। এমনই একদিন ছেলেটি ওই বিদেশিনীকে বলতে লাগলো, দেখো আমি তোমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবো না। আর তারপর তাদের দুজনের মধ্যে শারীরিক সম্পর্কও স্থাপিত হলো। তারা দুজন একে অপরের সঙ্গে স্বামী স্ত্রীর মতোই থাকতে শুরু করলো। কিন্তু এরপর তাদের জীবনে যে ভয়ঙ্কর সময় আসতে চলেছিল সেই সময় আপনাদের সকলের চোখে জল নিয়ে আসবে।
মেয়েটির ভিসা শেষ হওয়ার সময় চলে এসেছিল এবং মেয়েটিকে আবারও নিজের দেশে ফিরে যেতে হতো। বিদেশিনী সেই ছেলেটিকে বলতে লাগলো, দেখো এখন তো আমার সময় শেষ হয়ে গেছে, আমাকে আমার দেশে ফিরে যেতে হবে, আমার ভিসার সময় সমাপ্ত হয়েছে। মেয়েটির মুখে এমন কথা শোনার পর ছেলেটি সেখানেই বসে বসে how how করে কাঁদতে লাগলো, কারণ সে ওই মেয়েটিকে ভীষণ ভালোবাসত। এদিকে ছেলেটিকে এইভাবে কাঁদতে দেখে ওই বিদেশিনীও নিজের কান্না আটকে রাখতে পারল না। সেও ছেলেটিকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগলো। মেয়েটি ওই ছেলেটিকে ক্রমশ বোঝাতে লাগলো। সে বলল, এত চিন্তা করো না, হয়তো আমাদের দুজনের সময় এতটুকুই ছিল, হয়তো ঈশ্বর আমাদের জন্য এতটুকু সময় নির্ধারিত করেছিল, যদি ভগবান চায় তাহলে আমাদের আবার দেখা হবে। এমনটা বলেই তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। দেখতে দেখতে মেয়েটির বিদেশে যাওয়ার সময় কাছে চলে আসলো। যেদিন সেই মেয়েটি বিদেশের পথে রওনা দিয়ে দিয়েছিল, সেদিন ছেলেটিও তাকে এয়ারপোর্টে ছাড়তে গেছিল। বিদেশিনী মেয়েটি প্লেনে বসে বসেও কাঁদছিল, আর ছেলেটি এয়ারপোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েটিকে যেতে দেখছিল এবং নিজের চোখের জল মুছছিল। বন্ধুরা, যখন কোনো ভালোবাসার মানুষ একে অপরের থেকে দূরে চলে যায়, তখন তাদের মনে যে কি ভয়ঙ্কর বেদনা হয় সে তারাই একমাত্র বুঝতে পারবে। কিন্তু এই কাহিনীর মোড় এমনভাবে ঘুরেছিল যেটা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। মধ্যপ্রদেশের একটি জেলায় এক ছোট পরিবার বাস করত। সেই পরিবারে তিনজন সদস্য, মাতা পিতা এবং তার একমাত্র পুত্র সন্তান। ছেলেটি ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা করছিল এবং ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা করার জন্য সে কলকাতায় এসেছিল, কারণ ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করার জন্য তার কলকাতাতেই সিট পড়েছিল। তাই কলকাতার একটি সরকারি কলেজে সে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছিল। ছেলেটির নাম ছিল সূর্য। পড়াশোনায় সূর্য খুব ভালো ছিল। সূর্যকে যেমন দেখতে ছিল তার স্বভাব চরিত্র তেমনই ভালো ছিল। গ্রামের লোকজন সবসময় সূর্যকে প্রশংসা করত। সে সবসময় নিজের গ্রামের লোকের সেবা শুশ্রূষা করত, তাদের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ত। তাই গ্রামের লোকেরাও তাকে খুব ভালোবাসত। নিজের গ্রামের একটি স্কুলেই সে এইচএস অব্দি পড়াশোনা করেছিল। তারপর সে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা শুরু করে এবং তার কারণেই তাকে কলকাতায় চলে আসতে হয়। এখানে সে একটি পিজিতে থেকে পড়াশোনা করত, কিন্তু বহুদিন পিজিতে থাকার কারণে তার শরীর স্বাস্থ্য অনেকটা খারাপ হয়ে যাচ্ছিল। তাই তার বাবা মাও কলকাতায় তার দেখাশোনা করার জন্য একটি ভাড়া ঘর ঠিক করে সেখানে চলে আসে। সূর্যর বাবার অনেক জমি জমা ছিল এবং সেই জমি জমাতে চাষ করিয়েই ওনার জীবিকা চলত। তাই উনি যেখানেই থাকুন না কেন ওনার আর্থিক কষ্ট কখনোই হতো না। সূর্যর বাবা সব সময় সূর্যকে সঙ্গ দিত এবং সূর্য যাতে কোনোভাবে কোনো জায়গায় বিপদে না পড়ে সেই জন্য তাকে সব সময় গাইড করে চলতো।
তাই সূর্য যখন কলকাতায় পড়াশোনার জন্য আসলো তখন তারাও তার সঙ্গেই চলে আসলো এবং এখানেই একটি ঘর নিয়ে সেখানে থাকতে শুরু করলো। সূর্য খুব সংস্কারী ছেলে ছিল, তার নিয়ম কানুন অনেক অন্যরকম ছিল। সে ভোরবেলা ঘুম থেকে উঠত, শরীরচর্চা করত, তারপর সে ব্রেকফাস্ট করে নিজের কলেজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিত। এমনই একদিন ভোর সাড়ে পাঁচটা নাগাদ সে সকালে মর্নিং ওয়াক করতে বেরিয়েছিল এবং এমন সময় হঠাৎ করে এক বিদেশিনী মেয়ে রাস্তার ওপার থেকে মর্নিং ওয়াক করেই নিজের বাড়ি ফিরছিল। হঠাৎ করেই একটি বড় ট্রাক এসে সেই মেয়েটিকে ধাক্কা দিয়ে দেয় এবং সেই মেয়েটি রাস্তায় এক কোণে ছিটকে পড়ে। এদিকে আশেপাশে খুব একটা লোকজন ছিল না। সূর্য যখন দেখল যে মেয়েটি ওই অবস্থায় রাস্তার এক কোণে পড়ে রয়েছে, সে তাড়াতাড়ি মেয়েটির কাছে গেল এবং মেয়েটিকে দেখার চেষ্টা করলো। সূর্য দেখল মেয়েটির মাথা ফেটে গেছে এবং মাথা থেকে অনর্গল রক্ত বেরিয়ে চলেছে। সূর্য যখন এই দৃশ্য দেখল সে এক মুহূর্তও দেরি করলো না এবং তাড়াতাড়ি মেয়েটিকে এক অটোরিকশা করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেল। সে বিদেশিনী মেয়েটি প্রচণ্ড পরিমাণে আহত ছিল। ডাক্তাররা যখন সেই মেয়েটিকে এ অবস্থায় দেখল তখন তাড়াতাড়ি তাকে এমার্জেন্সি ওয়ার্ডে ট্রান্সফার করে দেওয়া হলো এবং অনেক ডাক্তাররা মিলে তার চিকিৎসা শুরু করলো। একজন ডাক্তার সূর্যকে বলল যে মেয়েটির শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গেছে, ইমিডিয়েটলি রক্তের ব্যবস্থা করো। তখন সূর্য বুঝে উঠতে পারছিল না যে সে এখন কি করবে। সে তাড়াতাড়ি নিজের বাবাকে ফোন করলো এবং বলল, বাবা, আমাকে কোনো জায়গা থেকে হলেও পঁয়ত্রিশ হাজার টাকা জোগাড় করে দাও, আমি খুব বিপদে পড়েছি, আমার এক বন্ধু খুব অসুস্থ। তার বাবা কোনো কথা না ভেবেই ছেলের মোবাইলে পঁয়ত্রিশ হাজার টাকা ট্রান্সফার করে দিল। তারপর সূর্য ওই টাকা নিয়ে ব্লাড ব্যাংকে গেল এবং সেই মেয়েটির গ্রুপের রক্ত কিনল আর ডাক্তারকে সেই রক্ত দিল। চব্বিশ ঘন্টা ধরে মেয়েটির ট্রিটমেন্ট চলছিল এবং মেয়েটিকে রক্ত দেওয়া হচ্ছিল। চব্বিশ ঘন্টা পর ডাক্তার সূর্যকে এসে জানালো মেয়েটি এখন ডেঞ্জার লেভেল থেকে অনেক বাইরে আছে, কিন্তু বাহাত্তর ঘন্টা না গেলে কিছুই ঠিকভাবে বলা যাচ্ছে না। সূর্য বাহাত্তর ঘন্টা পর্যন্ত সেই হসপিটালের বাইরেই বসে থাকলো এবং ডাক্তার যখন বাহাত্তর ঘন্টা পর জানালো যে মেয়েটি এখন আগের থেকে অনেক সুস্থ আছে, তবে সে এখনও অনেক আহত, তার পায়ের একটা হাড় ভেঙে গেছে এবং হাতেরও একটা হাড় ভেঙে গেছে, তাই তাকে কিছুদিন এখনও হসপিটালে থাকতে হবে। তখনই সূর্য সেই মেয়েটিকে বিভিন্নভাবে সাহায্য করতে লাগলো এবং মেয়েটি যতদিন হাসপাতালে থাকলো ততদিন পর্যন্ত সূর্য ওই মেয়েটিকে সাহায্য করে যাচ্ছিল। মেয়েটির খাওয়া দাওয়া, মেয়েটির পোশাক আশাক, ওষুধপত্র সব কিছুই সূর্যই দেখাশোনা করত। কারণ সেই মেয়েটির কলকাতায় কেউই ছিল না, মেয়েটি বিদেশ থেকে কলকাতা ঘুরতে এসেছিল। আসলে সে ভারতের বিভিন্ন স্থানে ঘুরতে এসেছিল, তবে কয়েক জায়গা ঘোরার পর সে কলকাতা দেখতে এসেছিল, কলকাতার বিভিন্ন জায়গা দেখতে এসেছিল।
কিন্তু হঠাৎ সেদিন সকালে তার সঙ্গে এমন একটা দুর্ঘটনা ঘটে যায়। মেয়েটির যখন জ্ঞান ফিরল তখন ডাক্তাররা মেয়েটিকে জানালো যে সূর্য তাকে দেখাশোনা করেছে, সূর্যই সেই ছেলে যে তাকে রক্ত জোগাড় করে এনে দিয়েছে এবং ওর ফলেই আজ সে বেঁচে আছে। তখন মেয়েটি সূর্যের প্রতি প্রচণ্ড পরিমাণে কৃতজ্ঞতা দেখাতে লাগলো। কিন্তু সূর্য তাকে বলল, তুমি আমার উপরে এইভাবে কৃতজ্ঞতা দেখিও না, তুমি আমাদের দেশের অতিথি, আমার তো এটা কর্তব্য ছিল। সূর্যের মুখে এমন কথা শুনে মেয়েটি তার উপরে খুবই প্রভাবিত হয়ে পড়ল। তারপর আস্তে আস্তে তাদের দুজনের মধ্যে ভালোবাসা হলো এবং সেই ভালোবাসা অনেক গভীর রূপ নিল। তবে মেয়েটি যখন বিদেশে চলে যাওয়ার সময় আসলো তখন সূর্যর হৃদয় ভেঙে গেল। সে বুঝতে পারছিল না যে সে কি করবে, কারণ সে ওই মেয়েটিকে ছাড়াও থাকতে পারছিল না আর বিদেশে যাওয়ার মতো পরিস্থিতিও তার কাছে ছিল না। সূর্যর কিছুই করার ছিল না, কারণ সূর্য তখন সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট ছিল। সূর্য অগত্যা নিজের পড়াশোনায় মন দিল, কিন্তু পড়াশোনার মধ্যেও সে শুধুমাত্র সেই বিদেশিনীর কথাই ভাবত। সে বিদেশিনী মেয়েটির নাম ছিল অ্যালিনা। অ্যালিনা দেশে ফিরে যাওয়ার পর প্রায় কয়েক বছর পর্যন্ত তার সূর্যের সঙ্গে ফোনেই যোগাযোগ হতো। এভাবেই দেখতে দেখতে আরও দুটো বছর কেটে গেল এবং সূর্যর পড়াশোনা সমাপ্ত হলো। পড়াশোনা শেষ করার পর বিদেশ থেকে সূর্যর কাজের জন্য অফার আসলো এবং সূর্য সেই অফার গ্রহণ করলো। এরই মধ্যে সূর্য তার বাবা মাকে অ্যালিনার সম্বন্ধে সমস্ত ঘটনাই বলে দিয়েছিল। সে বলেছিল যে সে এক বিদেশিনী মেয়েকে ভালোবাসে এবং সেই বিদেশিনী মেয়ে আমেরিকায় থাকে। সূর্য কোনোভাবেই আমেরিকায় যেতে পারবে না এটা তো সে বুঝে গেছিল, কিন্তু হঠাৎ করে যখন আমেরিকা থেকেই তার চাকরির অফার আসলো, সে সঙ্গে সঙ্গে নিজের বাবা মাকে একথা জানালো। সে তার বাবাকে বলতে লাগলো, বাবা, আমার আমেরিকায় চাকরির অফার এসেছে আর আমি সেখানে যেতে চাই। আমি অন্ততপক্ষে একবার হলেও অ্যালিনার সঙ্গে দেখা করতে চাই এবং জানতে চাই যে সেও আমাকে আমারই মতো ভালোবাসে কিনা, কারণ আমি তো তাকে এখনও ভুলতে পারিনি। সূর্য নিজের বাবাকে যখন একথা জানিয়েছিল, তার বাবাও সূর্যর কথায় রাজি হয়ে গেছিল এবং সূর্যকে বিদেশে যাওয়ার অনুমতি দিয়েছিল। তারপর সূর্য বিদেশে যাওয়ার জন্য সমস্ত জোগাড়যন্ত্র করে নিল এবং শেষ পর্যন্ত সূর্য আমেরিকায় তার সেই কোম্পানিতে যোগ দিল। আমেরিকায় পৌঁছে সূর্য সবার আগে নিজের কোম্পানিতে যোগ দিয়েছিল এবং তারপর সে একটি ফ্ল্যাট ভাড়া নিয়েছিল। তবে এই কয়েকদিনের মধ্যে সূর্য অ্যালিনার সঙ্গে ফোনে কথা বললেও কখনো তাকে এটা জানায়নি যে সে আমেরিকাতেই রয়েছে। যখন সূর্য আমেরিকাতে পুরোপুরি সেটেল হয়ে গেল, তখন একদিন সূর্য অ্যালিনাকে বলতে লাগলো যে, অ্যালিনা, তুমি কোথায় থাকো, তোমার বাড়ির অ্যাড্রেসটা আমাকে দাও। অ্যালিনা সূর্যের কথা শুনে অবাক হয়ে গেছিল, কিন্তু তবুও সে তার বাড়ির অ্যাড্রেসটা সূর্যকে দিয়ে দিল।
সন্ধ্যাবেলা সূর্য আবারও অ্যালিনাকে ফোন করলো এবং অ্যালিনাকে বলতে লাগলো, অ্যালিনা দেখো তোমার ঘরের ডোরবেল বাজছে, দেখো তো কে এসেছে, তুমি তাড়াতাড়ি দরজাটা খোলো। অ্যালিনা তখন সূর্যর সঙ্গে ফোনেই কথা বলছিল এবং তাড়াতাড়ি গিয়ে সে নিজের ঘরের দরজা খুলল আর দরজা খুলে সে হতবাক হয়ে গেল। সে দেখলো সূর্য তার সামনে দাঁড়িয়ে রয়েছে। অ্যালিনা সূর্যকে দেখা মাত্রই তার হাতের থেকে ফোনটা ফেলে সূর্যকে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো, তুমি এখানে কি করে? তুমি তো আমাকে অবাক করে দিলে। সূর্য বলতে লাগলো, অ্যালিনা তোমার ভালোবাসা আমাকে বিদেশ অব্দি টেনে নিয়ে এসেছে। অ্যালিনা সূর্যকে নিজের বাবা মার সঙ্গে সাক্ষাৎ করালো। অ্যালিনার বাবা অনেক ধনী ব্যক্তি ছিলেন। আমেরিকাতেই তাদের অনেকগুলো হোটেল ছিল। অ্যালিনা যখন তার বাবা মাকে সূর্যের সম্বন্ধে সমস্ত কিছু জানালো তখন তারাও সূর্য আর অ্যালিনার এই সম্পর্ক মেনে নিল। তারপর সূর্য নিজের বাবা মাকে আমেরিকা নিয়ে আসলো এবং অ্যালিনার সঙ্গে সূর্যর বিয়ে হলো। তারা হিন্দু মতে এবং খ্রিস্টান মতে দুই মতেই বিয়ে করেছিল। বর্তমানে সূর্য আর অ্যালিনা আমেরিকাতেই সেটেল আছে এবং তারা একে অপরের সঙ্গে অনেক সুখে রয়েছে। তাদের একটি কন্যা সন্তানও রয়েছে যার নাম হলো লিজা। সূর্য এখনও আমেরিকাতেই চাকরি করছে। সূর্যর বাবা মা মাঝে মধ্যে আমেরিকায় যায়, আবারও তাদের দেশের বাড়িতে আসে। সূর্য হোলি, দীপাবলি, দুর্গাপূজা, কালীপূজা এবং বিভিন্ন ধরনের উৎসবে অ্যালিনা ও তার মেয়েকে নিয়ে ভারতে আসে এবং ভারতে এসে তারা অনেক আনন্দ করে। এভাবেই এক বিদেশি মেয়ে এক ভারতীয় ছেলেকে শুধু ভালোই বাসল না, বরঞ্চ তাকে বিয়ে করে তার সঙ্গে সুখের সংসারও করছে।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে আমাকে ফলো করতে পারেন। বন্ধুরা, আরও একটা কথা আপনাদেরকে বলতে চাই, তা হলো এই যে কাহিনীগুলো, এই কাহিনীগুলো কিন্তু আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য অথবা আপনাদেরকে কোনোভাবে ব্যথিত করার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় যাতে আপনারা একটি সঠিক শিক্ষা পেতে পারেন এবং ভবিষ্যতে আপনারা বিভিন্ন বিষয়ে সতর্ক থাকতে পারেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।